প্রিয় দর্শক, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ ধরে ভারতে আশ্রয় নিচ্ছেন শেখ হাসিনা, কিন্তু ভারতের অনেক জনগণ তার উপর ক্ষিপ্ত। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় ভারত কিন্তু বাংলাদেশের সমর্থন হারিয়েছে। Bangladesh ভারত সম্পর্ক এখন তলানিতে পৌঁছে গিয়েছে শুধুমাত্র শেখ হাসিনার কারণেই। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকে বারবার bangladesh বলে আসছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য, গণহত্যার বিচার করার জন্য, কিছুতেই ভারত তাকে ফেরত দিচ্ছে না। এরপর থেকে Narendra Modi র ওপরও ক্ষোভ ঝাড়ছেন অনেকেই। ইতিমধ্যেই ভারতে শুরু হয়েছে ছাত্র জনতার ভয়াবহ আন্দোলন। Narendra Modi র পদত্যাগের দাবিতে ব্যাপক বিক্ষোভ আন্দোলন করছেন ছাত্র জনতা। Bangladesh, শ্রীলঙ্কা, নেপালের মতোই কিন্তু ভারতেও জেনজি আন্দোলনে রাজ্যে রাজ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে। এরই মধ্যে শেখ হাসিনা ও Narendra Modi গণধোলাই খেয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। এমনকি শেখ হাসিনা হাসপাতালে ভর্তি আছেন বলেও জানা গিয়েছে। দর্শক, ইতিমধ্যে ভারতের কয়েকটি গণমাধ্যম খবর প্রকাশ করছে তিনি মারা গিয়েছেন। শেখ হাসিনা যদিও মারা যায়, তাহলে কেন বাংলাদেশের কোনো গণমাধ্যম খবর প্রকাশ করছে না? দর্শক, অবশ্যই পরবর্তীতে আরও তথ্য পাবো, আপনাদেরকে জানিয়ে দিব।